এরকম পাঞ্জাবি ফার্স্ট টাইম বললি?
বিশাল পাওনা, কোনোদিন স্বপ্নেও ভাবিনি আমি।
একদম। মোটামুটি দিদি নাম্বার ওয়ানের সেটে, তাই তো ভাই?
হ্যাঁ, এই আসলাম, খুব ভালো লাগছে, খুব এক্সাইটিং লাগছে।
চলো, কেমন লাগছে? এক্সাইটিং লাগছে। এই যাচ্ছি কিন্তু আমরা আসলাম, দাদা আছে, দাদা চলো, বৌদি আছে, সবাই আছে। এখন কিন্তু মোটামুটি আমরা যাবো দিদি নাম্বার ওয়ানের সেটে। দিদি নাম্বার ওয়ানের এই যে যেখানে খাওয়া দাওয়া হচ্ছে, কি বাচ্চা খাওয়া হয়ে গেছে?
কমপ্লিট।
কী দিয়েছিল খাবারে?
ডালিয়া দারুণ রান্না হলো,
ডালিয়া গেলি, কেমন লাগলো? আর তোর তো একটু শরীর খারাপ শুনছিলাম, তোর তো ঠিক হলো?
ঠিক আছে।
একটু ঠিক আছে। জ্বর টর হয়েছিল মনে হয় কালকে তারাপীঠ দিয়ে আসলি না?
আমি প্রাইভেট গিয়েছিলাম না, নাকি 3 রাত্রি জাগা ছিলাম তো, মারাত্মক জ্বর আমার।
আজ 6টার সময় মনে হয় বাড়ি এসেছিস। কেন কাকিমা কটা এসছে আজকে বাড়ি?
6টার সময়
4টার সময় সে,
6টার সময় সকালবেলা কাল এখানে চলে এসেছি আজকে সকাল সকাল কিন্তু আমরা চলে এসেছি ওনার দিদি নাম্বার ওয়ানের সেটে।
এসে 2 ঘন্টা ঘুমিয়ে এখানে চলে
এখন কিন্তু আমরা রয়েছি যেখানে খাওয়া দাওয়া হচ্ছে সেই জায়গাতেই রয়েছি। সো ভাই এখন খাওয়া দাওয়া কমপ্লিট করলো, আর এরপরে তো মনে হয় মেকআপ টেকআপ হবে, তাই তো? তারপরে তো সাজানো হবে।
সাজানো হবে।
এবার
আর বলবো না কিন্তু মেয়ের আটা ময়দা মাখে, এই কথাটা আর বলবে না, তুমিও মাখছো কিন্তু আজকে।
আজকে আজকে আটা ময়দা মেখে এখন রেডি হয়ে যাবে ভাই।
লাইফে ফার্স্ট টাইম আটা মাখবো মুখে।
আজকে একটা স্পেশাল এপিসোড, যেটা কাকিমা রয়েছে আর ভাই রয়েছে দুজন মিলে, তাই তো কাকিমা?
হ্যাঁ, দুর্দান্ত, ভীষণ ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে।
কেমন লাগছে? বাহ, খুব আনন্দ হচ্ছে। এটাই সবচেয়ে বড় কথা, এতদিন ভাই দোকান করে যে আজকে এখানে একটা ডাক পেয়েছে, এটা কিন্তু অনেকটা বড় বিষয়।
হ্যাঁ, এই জি বাংলা প্ল্যাটফর্ম পাওনা মানে বিশাল পাওনা, কোনোদিন স্বপ্নেও ভাবিনি আমি, মনে তো না, স্বপ্নেও ভাবিনি যে জি বাংলা প্ল্যাটফর্ম পাস করবে আমার।
একদম বাবা, একদম কাকিমা সত্যি কথা, ঠিক আছে। তো মোটামুটি যাই হোক, এবার তোমরা রেডি টেডি হয়ে আসুক, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি, ঠিক আছে? চল। আর এই যে বাচ্চা ভাই মোটামুটি রেডি হয়েছিস? কেমন লাগছে আজকে?
দারুণ, ওর খুব এক্সাইটেড।
তো দেখতে তো পুরো চেঞ্জ হয়ে গেছে পুরো ভাই। হ্যাঁ ভাই, খুব সত্যি খুব সুন্দর লাগছে আজকে পাঞ্জাবি তো প্রথম এরকম নতুন লুকসে মানুষজন দেখছে, তাই তো?
পাঞ্জাবি ফার্স্ট টাইম বললাম, পাঞ্জাবি কিন্তু আমি পরি না।
এইরকম পাঞ্জাবি ফার্স্ট টাইম বললি? কেন ভাই পাঞ্জাবি পরিস না?
হ্যাঁ, আমি টি শার্ট আর জিন্স পরতে বেশি ভালো লাগে।
টি শার্ট আর জিন্সটা পরতে বেশি ভালো লাগে। তো যাই হোক, মোটামুটি কিন্তু ভাই এখানে রেডি হয়ে গেছে পুরো ফ্রেশ ট্রেশ হয়ে, তাই তো? তা তোর শ্যুট টাইম কটা আছে?
দুটো থেকে।
দুটো থেকে। বাহ, দুটোতে কিন্তু মোটামুটি ভাইয়ের শ্যুট টাইম রয়েছে। সো এখন কিন্তু মোটামুটি যে আমরা রেডি হয়ে রয়েছি। সো এখন যাবো হচ্ছে আমরা দিদি নাম্বার ওয়ানে সেটে গিয়ে ব্যাপারটা কি হয় না হয় সব কিন্তু তোমরা দেখতে হবে, তাই তো? ব্লগটা ফলো করতে হবে, তাই তো?